দুদিন আগে ঘোষণা আসে, সনি মিউজিকের কাছে প্রায় চল্লিশ কোটি ডলারে গানের স্বত্ব বিক্রি করেছে প্রখ্যাত British rock band Pink Floyd. সাম্প্রতিক সময়ের সবচেয়ে বেশি দামে গানের স্বত্ব বিক্রির চুক্তিগুলোর একটি এটি। এবার জানা গেল, ব্যান্ডের দুই প্রধান সদস্যের দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। ডেভিড গিলমোর ও রজার ওয়াটার্স জানিয়ে দিয়েছে, আর কখনো এক মঞ্চে পারফর্ম করবেন না তারা।
Now I hear your feeling
জনপ্রিয় ব্রিটিশ রক ব্যান্ড পিঙ্ক ফ্লয়েডের দুই সদস্য ডেভিড গিলমোর ও রজার ওয়াটার্সের দ্বন্দ্ব নতুন নয়। উনিশশো পঁচাশি সালে রজার পিঙ্ক ফ্লয়েড ছেড়ে দেওয়ার পর ব্যান্ডের নাম ব্যবহার করা নিয়ে আইনি লড়াই শুরু হয়। সেই প্রথম তাদের দ্বন্দ্বের খবর প্রকাশ্যে আসে। এরপর নানা ইস্যুতে তাদের মনোমালিন্য চোখে পড়েছে। তবে সব দূরত্ব সরিয়ে দুই হাজার পাঁচ সালে পিঙ্ক ফ্লয়েডের রিইউনিয়ন কনসার্টে এক মঞ্চে পারফর্ম করেন ডেভিড গিলমোর ও রজার ওয়াটার্স। সে সময় ভক্তরা মনে করেছিলেন এবার বোধহয় দ্বন্দ্ব মিটল তাদের, কিন্তু গত দুই দশকে বারবার সংকটে পড়েছে ডেভিড রজারের সম্পর্ক। এই দ্বন্দ্বের মূল কারণ ছিল গান। এরপর তাদের সম্পর্কে প্রভাব ফেলে বিশ্ব রাজনীতি। বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে দুজনের মতপার্থক্য গত বছর থেকে তাদের সম্পর্ক আরও জটিল করে তোলে। রজারের রাজনৈতিক বিশ্বাস, ইসরায়েল, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র বিষয়ে তার মন্তব্যের সমালোচনা করে অনেক কিছুই বলেছেন ডেভিড। এবার ডেভিড গিলমোর সরাসরি জানিয়ে দিলেন আর কখনোই রজারের সঙ্গে কাজ করবেন না তিনি। তার সঙ্গে এক মঞ্চে কখনো পারফর্ম করার ইচ্ছে নেই ডেভিডের। সম্প্রতি এক সাক্ষাৎকারে কারণ ব্যাখ্যা করে ডেভিড বলেন,
ভ্লাদিমির পুতিন ও নিকোলাস মাদুরোর মতো গণহত্যাকারী ও স্বৈরশাসকদের যে সমর্থন করে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি এমন কারো সঙ্গে মঞ্চে পারফর্ম করতে চাই না যে নারী ও ভিন্ন সম্প্রদায়ের সঙ্গে এমন জঘন্য আচরণ ঠিক বলে মনে করে। তার চেয়ে আমার ভালো লাগতো যদি প্রয়াত রিচার্ড রাইটের সঙ্গে আবার গাইতে পারতাম।
গত বছর রজার তার বক্তব্যে জার্মানির নাৎসিদের সঙ্গে ইসরায়েলের তুলনা করেছিলেন। এরপর রজারকে ইহুদি বিদ্বেষী বলে সমালোচনা করেছিলেন ডেভিডের স্ত্রী পলি স্যামসন। সমর্থন করেছিলেন ডেভিডও। এ ঘটনার পর থেকে আরও দূরত্ব তৈরি হয় ডেভিড ও রজারের মধ্যে।
The butterfly with broken wings is falling.
উনিশশো পঁয়ষট্টি সালে পিঙ্ক ফ্লয়েড প্রতিষ্ঠিত হয় যে চারজনের হাত ধরে, তার অন্যতম ছিলেন রজার ওয়াটার্স। বাকি তিনজন ছিলেন সিড ব্যারেট, নিক ম্যাসন ও রিচার্ড রাইট। দুবছর পর যোগ দেন ডেভিড। উনিশশো আটষট্টি সালে শারীরিক অসুস্থতায় দল ত্যাগ করেন সিড। একাশিতে বেরিয়ে যান রিচার্ড রাইট। উনিশশো পঁচাশিতে রজার বেরিয়ে এলে ডেভিড গিলমোর ও নিক ম্যাসন পিঙ্ক ফ্লয়েড চালাতে থাকেন। তবে দিনে দিনে সীমিত হয়েছে ব্যান্ডের কার্যক্রম। পিঙ্ক ফ্লয়েড থেকে বেরিয়ে এলেও রজার তার সঙ্গীত সফর জারি রেখেছেন। গানের বাইরে সবসময় সরব থেকেছেন মানবাধিকারের পক্ষে ও যুদ্ধের বিরুদ্ধে।
running over the same old ground.
Mario Sen, Showbiz Tonight.
And I wish that you were here.